আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো কওমকে গজব দেওয়ার ইচ্ছা করেন কিন্তু সিদ্ধান্ত নেন নাই, মানে তিনি এটা ফাইনাল ডিসাইড করেন নাই যে তিনি গজব দিবেন, গজব দেওয়ার ঠিক পূর্বে আল্লাহ তাআলা আবার সেই কওমের দিকে তাকান যে তাদের ভেতরে কোনো একজন বান্দা জিকির করছে কিনা, কোনো একজন বান্দা আল্লাহকে স্মরণ করছে কিনা, কোনো একজন বান্দা কোরআন তেলাওয়াত করছে কিনা, কোনো একজন বান্দা নামাজ পড়ছে কিনা। যদি পুরো কওমের মাঝে একজন লোক, শুধুমাত্র একজন নারী যদি জিকির করে, নামাজ পড়ে অথবা সাজদায় থাকে, যে কোনো ভালো আমল যদি সে করে, আল্লাহকে স্মরণ করে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা গজবের সিদ্ধান্তকে পরিবর্তন করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা এতটা দয়াময়, এতটা মায়াময় যে আমরা মানুষকে ধরার চেষ্টা করি মানুষের ভুল দিয়ে, যে কোন ভুল ধরলে তাকে আটকানো যাবে, কেন তাকে কষ্ট দেওয়া যাবে। আমরা ভুল ধরে মানুষকে আঘাত করতে চাই, আর আল্লাহ বান্দাকে মাফ করার জন্য ওয়াসিলা খোঁজে যে কোন ওয়াসিলা দিয়ে আমি আমার বান্দাকে মাফ করতে পারি। এজন্য গুনাহ যত হয়ে যাক, যত বেশি অন্যায় হয়ে যাক, নামাজটা কখনো ছাড়বেন না, যতটুকু পারা যায়। দিনে যদি দুই ওয়াক্ত পারেন, দুই ওয়াক্ত পড়েন, যদি তিন ওয়াক্ত পারেন, তিন ওয়াক্ত পড়েন পড়েন আপনি। হতে পারে যে আপনার দুই ওয়াক্ত নামাজের আদায়ের মাধ্যমে হয়তো বা একদিন আপনি পাঁচ ওয়াক্ত নামাজি হবেন, আর হতে পারে যে আপনার এই নামাজটাই আপনাকে সমস্ত গজব থেকে বাঁচাই দিবে ইনশাআল্লাহ তাআলা।